মুখ দেখবে তখন কি ওর ইচ্ছে করবে তোর সাথে বেরোনোর? আর তুই যদি একটু সেজেগুজে থাকিস তাহলে ও নিজে এসে বলবে চলো একটু ঘুরে আসি। নারীর শ্রেষ্ঠ গহনাই হচ্ছে তার সাজগোজ, বুঝলি? তুই একবার সেজেগুজে রেডি হতে থাক, তারপরেও যদি তোকে ঘুরতে না নিয়ে যায় তখন আমাকে বলিস। তুই বিয়ের আগে যেরকম ছিলি ও তোকে সেরকমই দেখতে পছন্দ করে।
পায়েল, আমার লাঞ্চটা দিও। আজকে কত সুন্দর লাগছে তোমাকে। তুমি এভাবে কেন সেজে গুজে থাকো না? বিয়ের পর আমি তোমাকে প্রথমবার এইভাবে দেখছি। তোমাকে এইভাবে দেখে তো আমার আজকে অফিসেই যেতে ইচ্ছে করছে না। আজকে অফিসে যাব না।
চুপচাপ অফিসে যাও।
ঠিক আছে, তবে আজকে তাড়াতাড়ি অফিস থেকে চলে আসবো। আর এসে সন্ধ্যাবেলা আমরা একসাথে ডিনারে যাব। সত্যি খুব মিষ্টি লাগছে তোমাকে। অফিসে যাই, না হলে আজকে আর আমি অফিসে যেতে পারবো না। সাবধানে থেকো, টেক কেয়ার।